আমার এই কুড়িটি প্রশ্নের উত্তর দিয়ে প্রমাণ করুন আপনি বুদ্ধিমান। কোন শব্দ সবাই শুনতে পায় কিন্তু আপনি শুনতে পান না? সঠিক উত্তর আপনার নাক ডাকার শব্দ। পৃথিবীর সবথেকে বড় পিরামিডটি আছে কোন দেশেতে? সঠিক উত্তর মেক্সিকো দেশেতে। কোন চায়ে চিনি দেওয়া যায় না? সঠিক উত্তর মাচায় চিনি দেওয়া যায় না। ইংরাজির একটা অক্ষর দিয়ে একটা পতঙ্গের নাম বলুন তো। সঠিক উত্তর বি। বি মানে হলো মৌমাছি। প্রথম অক্ষর বাদ দিলে খেলার বস্তু হয়, শেষ অক্ষরে আকার দিলে সবাই মিষ্টি কয়, বলুন তো জিনিসটা কি? বাতাসের প্রথম অক্ষর বাদ দিলে হয় তাস, আর বাতাসের সাথে আকার যোগ করলে হয় বাতাসা, যা একটি মিষ্টি। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন মা আমরা প্রতি বছর নতুন কিনি? সঠিক উত্তর জামা। ফুল নয় কিন্তু গন্ধ আছে, কাঠ নয় কিন্তু জলে, বলুন তো কি? সঠিক উত্তর ধূপকাঠি। এরকম ধাঁধার ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পশ্চিমবঙ্গের সবথেকে ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? সঠিক উত্তর ভুটান দেশ। এটা আমরা না খাই না পান করি, তবুও এটা ছাড়া আমরা বাঁচব না, বলুন তো জিনিসটা কি?
সঠিক উত্তর অক্সিজেন। রান্নাতেও দেয়া হয়, আবার কথার মাঝেও দেয়া হয়, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর ফোড়ন। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজান। এখানে উত্তর হবে মোহনবাগান। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলুন তো। এখানে ফুলটার নাম হবে করবী। আপনার কোন জিনিসটা রকেটের থেকেও স্পিডে চলে? সঠিক উত্তর কল্পনা। খাবার টেবিলে রেখে খাওয়া হয়, কিন্তু কোন টেবিল খাওয়া হয়? সঠিক উত্তর ভেজিটেবিল। গুগলি প্রশ্ন, কোন ফুলের নামের শেষে ঠোঁট থাকে? ফুলটির নাম হলো টিউলিপ, লিপ মানে হলো ঠোঁট। শূন্যস্থান পূরণ করে শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হবে কাজু বাদাম। গাছে থাকলে বাজে না, বাড়িতে থাকলে বাজে, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর বেল। গুগলি প্রশ্ন, ভারতের কোন শহরকে আমরা তরকারি দিয়ে খাই? পুরী একটি শহরের নাম, আবার পুরী হলো একটি খাবারের নাম। সে কথা বলতে পারে না, এমনকি সে অন্ধ, দেখতেও পায় না, কিন্তু সবসময় সে জ্ঞানের কথা বলে, বলুন তো কে সে?
সঠিক উত্তর পড়বার বই। কোন খাবার খেতে হলে আপনাকে আগে গান করতে হবে? সঠিক উত্তর জন্মদিনের কেক।